বন্ধুরা, আজকের বড় ব্রেকিং নিউজ বা তাজা খবরও বলতে পারো, আমাদের সিবিআইয়ের হাতে এমন কিছু এভিডেন্স চলে এসেছে যেটা তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে বের করেছে। আর এই ইনভেস্টিগেশনের মাধ্যমে এমন একজনের নাম এসেছে যার নাম শুনলে তোমাদের চক্ষু শুল হয়ে যাবে। শুধু তাই নয়, তার কার্যকীর্তি শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে ভিতরে ভিতরে এত বড় ষড়যন্ত্র কি করে হয়। তো আজকে ভিডিওটা তো স্কিপ করবে না। আজকে ভিডিওতে যে তথ্যগুলো তোমাদের দেবো সেগুলো অনেক চ্যানেল এখনো পর্যন্ত পাবলিকই করেনি। আমি হরফ করে বলতে পারি তোমরা অনেকে জানোইনি বা শোনোইনি। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে, কারণ ভালো না থাকলে আমরা কি করে এই justice পাবো? আমরা যেই যুদ্ধে যেই প্রতিবাদে নেমেছি সেই প্রতিবাদে আমরা কিভাবে জয়ী হব, তাই নয় কি? তবে আমাদের প্রতিবাদ হচ্ছে শান্তির প্রতিবাদ, আমাদের যুদ্ধ হচ্ছে শান্তির যুদ্ধ। কিন্তু এটাকে যদি কেউ অশান্তিকর করে তোলে তাহলে আমাদের কিছু করার নেই, তাই না? তো এবার আসি মূল পর্বে। তোমরা সবাই জানো যে ইতিমধ্যে সাতজনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। সেই সাতজনের মধ্যে কারা কারা রয়েছে? সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, সঞ্জয় রায়ের সেই বন্ধু, সিভিক বন্ধু সৌরভ, আর সেই চারজন ডক্টর যারা সেই রাতে তিলোত্তমার সাথে লাস্ট ডিনার করে। ইতিমধ্যে এই সাতজনের পলিগ্রাফ টেস্ট হয়ে গেছে, কিন্তু গতকাল আর একজনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। ছ ঘন্টা ধরে পলিগ্রাফ টেস্ট তার হয়, এবং সে কে? সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের কলকাতা পুলিশের assistant sub inspector Anup Dutta. এই অনুপ দত্তকে তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে, অনেকে আবার জানো, একটু মনে করে দিই, এই অনুপ দত্ত হচ্ছে সেই ব্যক্তি যে নাকি কিছু সাংবাদিক তাকে প্রশ্ন করাতে সে সিজিও কমপ্লেক্সে ঢুকে পড়ে। কতটা হাস্যকর, তাই না? এবং এই অনুপ দত্তের সাথে তোমরা সবাই জানো যে সঞ্জয় রায়ের একটা ভালো সম্পর্ক আছে। শুধু সঞ্জয় রায়ের নয়, এর সাথে সন্দীপ ঘোষেরও ভালো সম্পর্ক আছে এবং কিছু উচ্চপদস্থ রাজনৈতিক বিদেরও ভালো সম্পর্ক আছে। হ্যাঁ বন্ধুরা, তো এখানে প্রথম হচ্ছে sub inspector Anup Dutta, doctor Sandip Roy এবং ধৃত সঞ্জয়, এই সরি সন্দীপ ঘোষ এবং ধৃত সঞ্জয় রায়, এই তিনজনকে কেন সিবিআই একদম সেইভাবে সেই নজরে দেখছেন? তিনজনের সাথে কি কানেকশন আছে অবশ্যই বলবো এই ভিডিওতেই। এবার আসি একটু ডিপে ঢুকি। নয়ই আগস্ট নয়ই আগস্ট যেদিনকে এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে, যে ঘটনাটা ঘটিয়ে ধৃত সঞ্জয় রায় হসপিটাল থেকে বেরিয়ে যায় এবং বেরিয়ে যাওয়ার পর যখন সবাই ঘটনাটা জেনে যায় এবং তিলোত্তমার ডেড বডিও পাওয়া যায়, সবাই সমস্তটা জানার পর তারপরে এই ধৃত সঞ্জয় রায় ফোন করে এই সাব ইন্সপেক্টর অনুপ দত্তকে। ফোন করে এখানেই সিবিআই এর বড় প্রশ্ন যে আমরা যখন আমাদের কোনো ভালো বন্ধুকে ফোন করব, কোনো কোনো ক্রিমিনাল জাতীয় কোনো ঘটনা ঘটানোর পর, ক্রাইম জাতীয় কোনো ঘটনা ঘটার পর, তখন নিশ্চয়ই তাকে সব কিছু শেয়ার করব। আর এখানে নিশ্চয়ই নিশ্চয়ই মানে যেহেতু উনি একজন পুলিশ, আর পুলিশ কিন্তু অনেক কিছু ধামাচাপা দিতে ভালোই পারে, তাই না? যেখানে পুলিশ আছে, ডক্টর আছে, সেখানে একটা ঘটনাকে, একটা ক্রাইমকে ধামাচাপা দিতে এদের থেকে বেশি আর কারা পারবে, তাই নয় কি? তো সেখানে দাঁড়িয়ে তার যখন একটা পুলিশকে যখন তার বন্ধু ফোন করে বলবে সে তার ক্রাইমের কথা, তখন সেই পুলিশটা সেই পুলিশটা নিশ্চয়ই সেই খবরগুলো জানে। আর যখন সে জানে, তাহলে সে জানা সত্ত্বেও কেন অন্যকে জানায়নি বা তার উপর মহলের পুলিশদের কেন সে জানায়নি, কিসের জন্য সে জানায়নি? এটাই হচ্ছে সিবিআইদের বিগ প্রশ্ন। এবং এর এর সাথে সাথে এটাও আসছে যে এর অনুপ দত্ত তার বন্ধু সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য সে এই সন্দীপ ঘোষ অর্থাৎ ডক্টর সন্দীপ ঘোষকে সে ইন্টেনশনালি হয়তো বলেছে হয়তো বলেছে যে তুমি এই ক্রাইমটাকে নিয়ে হ্যাঁ ডিস্ট্রয়েড করে দাও। আর সেই কারণেই হয়তো সন্দীপ ঘোষ এই ক্রাইম, এই ঘটনাটাকে নিয়ে ছেড়ছানি করেছে, হতেই পারে, নয় কি? তোমাদেরকে এই কথাটাও বলি যে এই ঘটনা ঘটার এক দুদিন পর পুলিশ এর তরফ থেকে একটা বড় কনফারেন্স, প্রেস কনফারেন্স বসানো হয়, যেখানে ঘটনাটা পুরোপুরি তুলে ধরা হয় এবং এবং চার পাতার একটা হলফনামা কিন্তু সুপ্রিম কোর্টে দেওয়া হয়। সেই হলফনামাতে কিন্তু কোথাও কোথাও কিন্তু এই অনুপ দত্ত, সাব ইন্সপেক্টর অনুপ দত্তের নাম কিন্তু কোথাও নেই। কে কখন কখন এসেছিল, কে এই প্রথম দেখেছিল, কে কোথায় নিয়ে গেছিল, সমস্ত ডিটেলস কিন্তু সে হলফনামাতে রয়েছে। কিন্তু এই অনুপ দত্তের নাম কিন্তু কোথাও নাম নিশান নেই। শুধু তাই নয় শুধু তাই নয় তোমাদেরকে কিছুদিন আগে আমি বলেছিলাম যে, যেটা তোমরা জানো, অনেক সংবাদ চ্যানেল থেকেও তোমরা শুনেছো যে এই যে ধৃত সঞ্জয় রায় যে বাইকটা চালাতো সেটা এক পুলিশ আধিকারিকের নামে রেজিস্টার করা আছে। সে আর কেউ নয়, সে হচ্ছে এই অনুপ দত্তের নামেই রেজিস্টার করা ছিল। হ্যাঁ, যেই বাইকের নাম্বারটাও তোমাদের আমি বলে দিয়েছিলাম, W B zero one A E five zero two one, সেই গাড়িটাকে কিন্তু সিজ করা হয়েছে। তাহলে এত কিছু যখন হয়েছে, তাহলে সে হলফনামায় কেন ওই পুলিশের নাম নেই, কেন সেই গাড়ির কথা উল্লেখ নেই, কেন, কিসের জন্য, কিসের জন্য? এখানে একে অপরকে বাঁচানোর কিসের এত তারিখ মানে তাড়াহুড়া কিসের? আজকে যেখানে দাঁড়িয়ে আমাদের এই এই বাড়ির, এই মিতের বাড়ির লোকেরা যখন বলেছে যে এইটা পুরোটা ঘটনাকে পুরো সাজানো রয়েছে, কারণ তারা যখন তাদের মেয়েকে দেখতে গেছিলো, তাদের মেয়ের দেখেছে হাতটা মাথার ওপর এবং সামনে একটা জুতো সুন্দর করে রাখা আছে, পিঠের নিচ দিয়ে একটা তার দিয়ে দেওয়া হয়েছে যাতে এটাকে সুইসাইড বা এটাকে কোনো একটা অ্যাক্সিডেন্ট ভাবা হয়। তো এটা আমি আর বারবার করে বলছি না। তো সেটা কিন্তু বাড়ির মৃতের বাড়ির লোকও বলেছে এবং অনেক ডক্টররাও কিন্তু বলেছে, অনেক ডক্টররা বলছে এটা পুরো সাজানো গোছানো। তাহলে এখানে বলতে হয় সেই in Indira Mukherjee, I think যত যদি নাম না ভুল করি, সেই ইন্দিরা মুখার্জি যেখানে বলেছিলেন যে চোদ্দো এই চল্লিশ ফুটের মধ্যে থাকা এই ঘটনাকে পুরো সিল করা হয়েছে, বাকি এগারো ফুটের মধ্যে যে আমরা ভিডিও ফুটেজটা দেখতে পেয়েছি সেটা এগারো ফুটের মধ্যে, সেটা এগারো ফুটের মধ্যে। তাহলে এখানে ও একটা বড় প্রশ্ন আসছে যে তোমরা হয়তো কিছুদিন আগে শুনেছো বা অনেকে শোনোনি, যারা শোনোনি তারা শুনে নাও যে এই মিতের পাশ থেকে একটা কিন্তু তোমার স্যালাইনের পাউচ পাওয়া গেছে। আর একটু ডিপটে যাই যে এই পাউচটা কোথা থেকে পাওয়া গেছে, মিতের মানে কি বলবো প্রাইভেট পার্টের সাইড থেকে, অর্থাৎ দুটো পায়ের মাঝখানে কিন্তু ওই স্যালাইনের পাউচটা ওখান থেকে পাওয়া গেছে, যেটা যেটা এই অনুপ দত্ত নিজেকে স্মার্ট ভাবার জন্য যেটা সিবিআইয়ের কাছে বলে দেয়। কিন্তু সিবিআইয়ের এই প্রশ্নটা হচ্ছে যে যেখানে যেখানে এই স্যালাইনের পাউচ থাকবে তো সেটাকে কেন পাওয়া পরবর্তীকালে পাওয়া যায়নি? তাহলে সেটা দুটো মানুষ সরাতে পারবে। এক হচ্ছে ডাক্তার, কারণ এমন ডাক্তার আবার যে সে ডাক্তার নয় যার যার এই ক্রাইমের সাথে ছেচানি করার একটা মানে কি বলবো একটা পাওয়ার আছে, বা সেরকমই উঁচু হাতদের সাথে তার যোগাযোগ আছে যে সে এটা করতে পারবে, নিশ্চয়ই সে করেছে। আর নয়তো নয়তো দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ পুলিশ, যে নাকি এই কার্যক্রমটাকে সে করতে পারে, এই এই ধরনের জিনিসগুলোকে তারা সরাতে পারে, তাই না? প্রধানত পুলিশ গিয়েই কি যে যে সন্দেহজনক জিনিসগুলো সরায় সেগুলো তো তারাই সরায়, তাই না? কিন্তু সেটা সিবিআই হাতে আসলো না কেন, কিসের জন্য? এইটাই কিন্তু একটা বিগ প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। তাহলে আমরা ইন্দিরা ইন্দিরা মুখার্জিকে এটাই বলতে পারি যে এটা কারা, এই দুটো মানুষ ছাড়া আর কেউ করবে না, এই দুটো মানুষ ছাড়া কেউ করবে না। এবার বলি এই যে সঞ্জয় রায়কে, সঞ্জয় রায়কে বাঁচানো মানে কেন এই পুলিশ বা ডাক্তার কেন তাকে বাঁচানোর চেষ্টা করছে? আমার যত সম্ভব মনে হচ্ছে মানে যেটা সত্যি, এক হচ্ছে এখানেও দুটো মানুষ দুটো মানুষ বাঁচানোর চেষ্টা করবে। এক হচ্ছে যার সাথে মানে এই সঞ্জয় রায় ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে সে বাঁচানোর চেষ্টা করবে, আর নয়তো নয়তো যে ক্রাইমের সাথে যুক্ত সে বাঁচানোর চেষ্টা করবে। এখানে এই সঞ্জয়ের সাথে ভালো সম্পর্ক কার? এই অনুপ দত্তের ভালো বন্ধু, আর নাহলে যে ক্রাইম করেছে অর্থাৎ এই সন্দীপ ঘোষ হতেই পারে যুক্ত, সে তাকে এর জন্য বাঁচানোর চেষ্টা করছে।
হতেই তো পারে, তাই না? এইবার তোমাদের আর একটা খবর দিই। তোমরা হেডফোন হেডফোনের কথা খুব শুনেছ যে যখন নাকি এই সেমিনার রুমে প্রবেশ করার আগে যে ভিডিও ফুটেজটা আমরা সঞ্জয়ের দেখতে পেয়েছি, সেই ভিডিও ফুটেজে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে সঞ্জয় রায়ের গলার মধ্যে একটা স্পিকার আছে, একটা হেডফোন ঝোলানো ছিল, কিন্তু যখন সে বেরিয়ে যায় তখন কিছু হেডফোনটা দেখা যায়নি, হেডফোনটাকে পাওয়া যায়নি, মানে তার গলায় ছিল না সেটাই। কিন্তু পরবর্তীকালে সেই হেডফোনটা ডেড বডির সামনে পাওয়া গেছে। আচ্ছা, যদি ডেড বডির সামনে হেডফোনটা পড়েই থাকতো তাহলে এই এই মৃতকে যাকে মানে এই মেয়েটিকে যখন প্রথম যে দেখেছে সে কেন দেখতে পারলো না? বা যারা কোনো গেছে তারা কেন দেখতে পারলো না? বা যারা মানে যেসব জুনিয়র ডক্টররা সেখানে গেছে পরবর্তীকালে তারা কেন দেখতে পারলো না? সেটা পুলিশই কেন দেখতে পারলো? পুরোপুরি প্ল্যানিং পটিং করে কিন্তু এই জিনিসটাকে করা হয়েছে, এই জিনিসটাকে করা হয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এত বড় ক্রাইম করার পর হ্যাঁ যদি যদি এইটা সঞ্জয় রায়কে দিয়ে এই মানে এই এত বড় একটা ব্লাইন্ডার কেস যদি ঘটানোই হয়, তাহলে সঞ্জয় নিশ্চয়ই বেরোনোর পর বা তারা সঞ্জয় হাতে কন্ট্যাক্ট করবে বা সঞ্জয় তাদের সাথে কন্ট্যাক্ট করবে, সেটাই কিন্তু হয়েছে। ফোন তো একবার করবেই, তাই না? যেটা সিবিআইদের মাথায় এসেছে আর সেটাই কিন্তু করেছে। সঞ্জয় রায় ফোনটা তখন কিন্তু অনুপ দত্তকে করেছে আর তাকে কিন্তু সমস্ত ঘটনাগুলো বলেছে। তাই কিন্তু যখন সাংবাদিকরা তাকে মানে ধরেছিল, সে কিন্তু মানে কি করবে না কি বলবে কি মানে হক চুকিয়ে গেছে, এটাকে বলে পুরো ভালো বাংলা ভাষায়, তখন কিন্তু সে বেরিয়ে গেছে। এবার বলি, আমাদের এইমসের বিশেষজ্ঞদের নিয়ে ডিএনএ এবং ফরেন্সিক কেন করছে এই সিবিআই বারবার? কিসের জন্য? কিসের তাদের একটা মানে নিশ্চয়ই তাদের মাথায় তো কিছু একটা মানে খেলছে, বা তাদের মাথায় সন্দেহভাজনকভাবে একের পর একটা তো মানে খেল উঠে আসছে যে কিছু এর মধ্যে রয়েছে। কারণ মেন মেন যেইটাকে দিয়ে আমরা শনাক্ত করতে পারতাম সেইটাকে কিন্তু ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, অর্থাৎ মৃতের লাশটাই কিন্তু তাড়াতাড়ি করে চালিয়ে দেওয়া হয়েছে। আর এটাও আমরা সবাই জানি যে এই যে পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরিভাবে সাজানো, সেটাও কিন্তু আমরা জানি। কিন্তু ওই বলে না যে চুরি করবে সে তো কিছু রেখে দিয়েই যাবে। আজকে আমাদের বলে না আমাদের আইন আন্ধা কানুন, আমাদের পশ্চিমবঙ্গের আইন হচ্ছে সত্যি আন্ধা। দেখো না যে এই আইনের চোখে একটা পট্টি বাঁধা থাকে। আমি দেখতে পাচ্ছি যে ও দোষী, আমি বুঝতে পারছি ও দোষী, আমি জানতে পারছি ও দোষী, কিন্তু আমরা ওকে ধরতে পারবো না, কারণ এভিডেন্স নেই। বিনা এভিডেন্সে আমরা কেউ কাউকে ধরতে পারবো না, কেউ কাউকে কিছু বলতে পারবো না। এটাই হচ্ছে অন্ধ। আমরা জানি যে ও দোষী, কিন্তু কিছু বলতে পারবো না, কারণ কোনো এভিডেন্স নেই।
কোনো কিছু আমাদের হাতে নেই। এবার তোমরা বুঝতে পারছো যে এই সিবিআই যেই পথে যাচ্ছে একদম ঠিক পথে যাচ্ছে। এই এরকম করে যদি যেতে থাকে তাহলে বেশি দিন লাগবে না আমাদের অভয়ার যে যারা যে বা যারা এত বড় দোষ করেছে তাদেরকে খুঁজতে বেশি সময় লাগবে না। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কমেডি মানে মেডিসিন কমিটিতে মানে কমিটি থেকে মানে অর্থাৎ যেই গ্রুপ থেকে এই সন্দীপ ঘোষকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তাকে কিন্তু সেখানে আর রাখা হয়নি। কারণ এরকম ক্রাইম যারা করে তাদেরকে কোনো গোষ্ঠীতে বা কোনো দলে কেউ রাখতে চায় না, কেউ রাখতে চায় না। আজকে এই এই যে এইসব মাথার ওপর যে কাজ করছে, অর্থাৎ আমাদের মাননীয় দিদি, উনি কেন এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সেটাও তোমাদের বলে রাখি। কারণ এই স্বাস্থ্য শিক্ষা অর্থাৎ কি বলবো এই স্বাস্থ্যকেন্দ্র কার আন্ডারে রয়েছে? আমাদের দিদির আন্ডারে। এই পুলিশ হ্যাঁ যে রয়েছে তারা, সেগুলো কার আন্ডারে রয়েছে? আমাদের দিদির আন্ডারে। ওনার এখানে ভয় হচ্ছে এখন এরা যদি এরা যদি ফেসে যায় তাহলে দিদিরও বড় সড়ো কিছু বেরিয়ে যেতেই পারে। এই কারণেই উনি আরও ভয় পাচ্ছেন। কেন দিদি? আপনি তো নির্দোষ, আপনি তো কোনো দোষই করেননি, তাহলে আপনার ভয়টা কিসের? কিসের ভয়? হ্যাঁ, আজকে একটা মায়ের কোল খালি হয়ে গেছে। আজকে যেই মেয়েটা অন ডিউটিতে থাকাকালীন, যেই মেয়েটা অক্লান্ত পরিশ্রম করার পর রাত্রে খেয়ে দিয়ে একটু শান্তির ঘুম ঘুমোতে গেছে, সেই মেয়েটাকে এইভাবে তোড়পে এইভাবে তিলে তিলে শেষ করে দিয়ে তাকে একেবারে চিরতরে তাকে ঘুম পাড়িয়ে দিলেন। হুম, ছি ছি, আমাদের দেশের মানে আইনকে আমি ধিক্কার জানাই। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? এবং তোমাদের এখন একটা তাজা খবর দিয়ে রাখি যে সকালবেলা কিন্তু আবার আবার কিন্তু এই সন্দীপ ঘোষকে ডাকা হয়েছে। কি হয়েছে না হয়েছে পরবর্তীকালে তো সেই আপডেট তোমাদের অবশ্যই দেব, সেই আপডেট চলবেই। তো এখন এই পর্যন্তই, এই তথ্যগুলোই তোমাদের দেওয়া ছিল যেগুলো তোমাদের কাছে এখন তুলে ধরলাম। বাকি অবশ্যই পরবর্তী ভিডিও আসছে, ততক্ষণের জন্য। টাটা।